নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আজকে আমরা ভিডিওর মাধ্যমে যে উত্তরপ্রদেশের prayagraj এ যে mahakumbh চলছে, সেই mahakumbh আপনার যে 13 জানুয়ারি থেকে 26শে ফেব্রুয়ারি পর্যন্ত যে দিন, দেড় মাস ধরে, সেই দেড় মাস ধরে সেই mahakumbh চলছে। প্রত্যেক দিনেই স্নান হচ্ছে, কিন্তু বিশেষ করে 6টা দিন যেটাকে শাহী স্নান বলা হয় বা অমৃত স্নান বলা হয়, সেই 6টা দিনের যে মাহাত্ম্য, যে 6টা দিনের যে স্নান, সেই স্নানের সম্পর্কে আমরা ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং সবার আগে ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশন অন করে রাখবেন এবং ভিডিওর শেষে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে আসুন দেখুন, এখানে যেটা প্রয়াগরাজ মহাকুম্ভ মেলা স্নানের তারিখ দেওয়া হয়েছে। mahakumbh মেলা হলো আচার অনুষ্ঠানের একটি বৃহৎ সমাবেশ, যেখানে স্নান অনুষ্ঠানটি তাদের সকলের মধ্যে সর্বাধিক তাৎপর্যপূর্ণ। ত্রিবেণী সঙ্গমে লক্ষ লক্ষ তীর্থযাত্রী এই পবিত্র অনুশীলনে অংশ নিতে একত্রিত হন। এটা দৃঢ়ভাবে বিশ্বাসের মধ্যে নিহিত যে পবিত্র জলে নিজেকে নিমজ্জিত করার মাধ্যমে একজন নিজেকে সমস্ত পাপ থেকে পরিষ্কার করতে পারে, নিজেদের এবং তাদের পূর্বপুরুষদের পুনর্জন্মের চক্র থেকে মুক্তি করতে পারে এবং শেষ পর্যন্ত মোক্ষ বা আধ্যাত্মিক মুক্তি পেতে পারে। এরপর আমরা দেখে নেব যে 6টি যে শাহী স্নান, সেই শাহী স্নান সম্পর্কে আমরা আলোচনা করব। আপনার 13 জানুয়ারি 2025 এবং 14 জানুয়ারি 2025 এই দুটি আপনার পেরিয়ে গেছে, তবুও আমরা একটু দেখে নিই এটা সম্পর্কে কি বলছে। পৌষ পূর্ণিমা 13 জানুয়ারি 2025। পৌষ পূর্ণিমা হিন্দু ক্যালেন্ডারের মাসের পৌষ মাসের শুক্লপক্ষের মম পর্যায় 15তম দিনে ঘটে, পূর্ণিমার আগমনের ঘোষণা দেয়। এটি mahakumbh মেলার একটি আনুষ্ঠানিক উদ্বোধন হিসেবে কাজ করে, এই মহৎ অনুষ্ঠানের সূচনাকে নির্দেশ করে। উপরন্তু পৌষ পূর্ণিমা কল্পবাসের সূচনাকে চিহ্নিত করে, একটি তীব্র আধ্যাত্মিক অনুশীলন এবং ভক্তির সময়কাল যা mahakumbh মেলার সময় তীর্থযাত্রীদের দ্বারা পালন করা হয়। এরপরে আপনার 14 জানুয়ারি 2025 মকর সংক্রান্তি। মকর সংক্রান্তি হিন্দু ক্যালেন্ডার অনুসারে সূর্যের তার পরবর্তী জ্যোতিষবিদ্যাগত অবস্থানে স্থানান্তরকে বোঝায়। এই শুভ দিনটি mahakumbh মেলায় দাতব্য অনুদানের সূচনাকে চিহ্নিত করে। তীর্থযাত্রীরা ঐতিহ্যগতভাবে তাদের নিজস্ব ইচ্ছা এবং উদারতার ভিত্তিতে অবদান রাখে। এই দুটি দিন কিন্তু পেরিয়ে গেছে। এরপর যেটি আগামী আসছে সেটি হলো আপনার 29শে জানুয়ারি 2025 মৌনী অমাবস্যা। স্নানের পবিত্র কাজের জন্য স্বর্গীয় সারিবদ্ধতা সবচেয়ে অনুকূল। এটি একটি গভীর ঘটনাকে স্মরণ করে যখন ঋষভদেব প্রথম ঋষিদের একজন হিসাবে সম্মানিত, তার দীর্ঘস্থায়ী নীরবতার ব্রত ভঙ্গ করেছিলেন এবং সঙ্গমের বিশুদ্ধ জলে নিজেকে নিমজ্জিত করেছিলেন। ফলস্বরূপ মৌনী অমাবস্যা কুম্ভ মেলায় তীর্থযাত্রীদের বৃহত্তম মণ্ডলীকে আকৃষ্ট করে এটিকে আধ্যাত্মিক ভক্তি এবং শুদ্ধির একটি তাৎপর্যপূর্ণ দিন করে তোলে। এরপর আপনার 3 বা 3রা ফেব্রুয়ারি 2025 বসন্ত পঞ্চমী। বসন্ত পঞ্চমী ঋতু পরিবর্তনের প্রতীক এবং হিন্দু পুরাণে জ্ঞানের দেবী সরস্বতী আগমন উদযাপন করে। বসন্ত পঞ্চমীর তাৎপর্যকে সম্মান জানাতে কল্পবাসীরা এই শুভ অনুষ্ঠানের গুরুত্ব তুলে ধরে প্রাণবন্ত হলুদ পোশাকে নিজেদের নিমজ্জিত করে। তারপরে আপনার 12ই ফেব্রুয়ারি 2025 মাঘী পূর্ণিমা। মাঘী পূর্ণিমা গুরু বৃহস্পতির উপাসনার সাথে সংযমের জন্য বিখ্যাত এবং হিন্দু দেবতা গন্ধর্ব স্বর্গ থেকে পবিত্র সঙ্গমে অবতরণ করেন, এই বিশ্বাসের জন্য বিখ্যাত। এই দিনে পবিত্র ঘাটগুলি তীর্থযাত্রীদের একটি উল্লেখযোগ্য প্রবাহের সাক্ষী। এই প্রত্যয় দ্বারা চালিত যে এই শুভ মুহূর্তে তাদের উপস্থিতি তাদের পার্থিব আকারে থাকাকালীন স্বর্গীয় রাজের দিকে পরিচালিত করবে। এরপরে যেটি আপনার শেষ, সেটি 26শে ফেব্রুয়ারি 2025 মহাশিবরাত্রি। মহাশিবরাত্রি গভীর প্রতীকী ধারণা করে, কারণ এটি কল্পবাসীদের চূড়ান্ত পবিত্র স্নানকে চিহ্নিত করে এবং এটি ভগবান শঙ্করের সাথে অভ্যন্তরীণভাবে সংযুক্ত। পৌরাণিক কাহিনী অনুসারে এই দিনটি স্বর্গেও অধীর আগ্রহে প্রত্যাশিত। এই যে 6টি দিন যেটিকে আপনার শাহী স্নান বলা হয়। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।